Hello aspirants, welcome to TR Solutions Academy. আজকে আমি একটা Phrasal Verb-এর ক্লাস নিয়ে চলে এসেছি। তোমরা ইডিয়মস এর ক্লাস চেয়েছিলে, Phrasal Verb-এর ক্লাস চেয়েছিলে, গ্রামার্স এর ক্লাস চেয়েছিলে, তাই সেই ক্লাসগুলো আমরা এখন কিন্তু রোজই কন্টিনিউ করছি। ঠিক আছে, যারা চ্যানেলে নতুন আসছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে আর বেল আইকনটাকে ক্লিক করে দেবে। আর যারা এই ভিডিওগুলো রোজ দেখছো প্লিজ লাইক বাটনটাকে হিট করবে আর কমেন্ট করবে যদি আরো অন্য কোনো ক্লাসেস তোমাদের লাগে। তো আজকে Phrasal Verb-এর ক্লাসে আমাদের যে সেকেন্ড ক্লাসের রেকর্ডিং, আমরা চলে যাই ফার্স্ট কোশ্চেন। তো এখানে কি বলছে, could you please dash my cat while I am on a vacation? ঠিক আছে, মানেটা কি হতে পারে? Look into, look for, look after নাকি লুক আপ। তো এখানে ক্যাটটাকে দেখার কথা বলছে, ঠিক আছে, ক্যাটটাকে দেখার কথা বলছে যখন ওরা ভ্যাকেশনে যাবে। তো লুক আফটারটা হচ্ছে কি অ্যাপ্রোপ্রিয়েট। লুক আফটার মানে কি দেখাশোনা করা, লুক ইনটু মানে কিছুর মধ্যে থেকে কিছু খোঁজা, লুক ফর মানে সার্চ করা কিছুকে, আবার লুক আপ মানে কারোর দিকে তুমি একটু ইন্সপায়ারিং, ঠিক আছে, ইন্সপায়ারিং কারোর দিকে লুক আপ টু হিম মানেটা কি, যে ও এরকম কতটা ইন্সপায়ারিং একটা মানুষ, কারোর থেকে ইন্সপিরেশন পাওয়া। আর লুক আফটার মানে কিন্তু কারোর কেয়ার করা। তো ওখানে বলছে যে তুমি কি আমার বিড়ালের কেয়ার করতে পারবে যতক্ষণ আমরা ভেকেশন, আমরা ঘুরতে যাচ্ছি যতদিনের জন্য। নেক্সট চলে যাই, our car dash way to the airport and we missed our flight. তো এখানে কিন্তু অপশন নাম্বার সি ব্রোক ডাউনটা হচ্ছে কি অ্যান্সার। ব্রোক ডাউন মানে কোনো কিছু মেকানিক্যালি খারাপ হয়ে যাওয়া, ঠিক আছে, ভেঙে যাওয়া বা হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া। তো এখানে কি হচ্ছে, কারটা হঠাৎ করে মেকানিক্যালি আর কি মেকানিক্যালি বন্ধ হয়ে গেছে, মানে কারে কোনো ডিস্টারবেন্স চলে এসেছে বা কিছু একটা খারাপ হয়ে গেছে। তো broke down is appropriate. Broke up মানে তো যে রিলেশনশিপে যে ব্রেকআপের কথাটা হয় সেটা। ব্রোক আউট মানে কিছু ছড়িয়ে পড়া, যেমন আগুন, ব্রোক আউট মানে ফায়ার ছড়িয়ে পড়েছে, বা ব্রোক অফ মানে কারোর সাথে কোনো রকমের সম্পর্ক শেষ করে ফেলা বা কিছু ভেঙে যাওয়া। তো এখানে অপশন নাম্বার সিটা অ্যাপ্রোপ্রিয়েট, যে আমাদের গাড়িটা যেহেতু মেকানিক্যালি খারাপ হয়ে গেছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেছিল, তাই আমরা এয়ারপোর্টে টাইমে যেতে পারিনি আর আমাদের ফ্লাইটটা মিস হয়ে গেছে। নেক্সট চলে যাই, despite the difficulties they decided to dash with their project. তো এখানে কিন্তু হবে ক্যারি অন। ক্যারি অন মানে কন্টিনিউ করা, ঠিক আছে, যত রকমেরই কষ্ট যন্ত্রণা যাই হয়েছে না কেন, যাই ডিফিকাল্টি হয়েছে না কেন, আমরা আমাদের প্রজেক্টটাকে নিয়ে এগোবই। ক্যারি আউট মানে কি কোনো কিছু নিয়ে যাওয়া, ঠিক আছে, ক্যারি অফ মানে কোনো কিছুকে ধরে ওঠানো বা কিছু একটা, let me carry off your bag মানে কোনো কিছু ওঠানো, কিছু নিয়ে যাওয়া। আর ক্যারি ওভার মানে কোনো কিছুকে ফিজিক্যালি হোল্ড করে নেওয়া। তো এখানে ক্যারি অনের যেটা মানে যে আমি ওটাকে কন্টিনিউ করব, সেটা এখানে সব থেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট।
Please dash a moment, the manager will be with you shortly. তো এখানে অপশন নাম্বার সি হোল্ড অনটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। হোল্ড অন মানে একটু ওয়েট করো, ম্যানেজার তোমার সাথে এক্ষুনি একটুখানিকের মধ্যে, ক্ষণিক কিছুক্ষণের মধ্যে তোমার সাথে কন্ট্যাক্ট করবে। হোল্ড আপ মানে কোনো কিছু ধরে রাখা, ঠিক আছে। হোল্ড ব্যাক মানে নিজেকে রেজিস্ট করা, যে আমি এই জিনিসটা করবো না, আমি রাখবো না, আমি নিজেকে হোল্ড আপ করে রাখছি। হোল্ড আউট মানে কোনো কিছু অফার করা। আর হোল্ড অন মানে তো বললামই একটু ওয়েট করা, ঠিক আছে, একটু ওয়েট করো, হোল্ড অন, একটু ওয়েট করো, আমার ম্যানেজার তোমার সাথে কিছুক্ষণের মধ্যে কথা বলবে। নেক্সট চলে আসি, she has had to dash a lot of hardship in her life. এখানে অপশন নাম্বার ডি টা হচ্ছে কি answer, go through. Go through মানে হচ্ছে কি কোনো কিছুতে সাফার করা, ওর জীবনে অনেক কষ্ট দিয়ে সাফার করেছে, গো থ্রু মানে সাফার করা। গো বাই মানে পাস বাই করা যেটাকে বলা যায়, ঠিক আছে। গো অফ মানে কোনো কিছু বন্ধ হয়ে যাওয়া, আর গো ওভার মানে সেই জিনিসটা থেকে আমি ইন্সপেকশন করে আমি বেরিয়ে গেলাম, ঠিক আছে। মানে go over this letters, go over this documents মানে কি ফটাফট করে কিছু একটা ইন্সপেক্ট করে I am living, আমি এক্সামাইন করে বেরিয়ে গেলাম। আর গো থ্রু মানে কোনো কিছু থেকে সাফার করা। নেক্সট দেখি, we waited for him for an hour but he didn't turn up. Turn up মানে আসেনি, সে আর দেখা করতে আসেনি। আমি ওর জন্য এতক্ষণ ধরে ওর জন্য 1 ঘন্টা ওয়েট করলাম, কিন্তু ও আসলো না। সে আসলো না কেমন ইংলিশে বলি টার্ন আপ, ঠিক আছে। টার্নিং করে দেওয়া মানে হচ্ছে কি কোনো কিছুকে রেজিস্ট করে নেওয়া, যে ঠিক আছে এই জিনিসটা I don't want to do, but turn in আমরা ওটাকেও বোঝাই যে বেডের ঘুমাতে চলে যাওয়াটাকে, ঠিক আছে। টার্ন ডাউন মানে হচ্ছে কোনো কিছু তোমাকে অফার করা হচ্ছে, you are rejecting it. And turn against মানে কারোর প্রতি এনিমিটি ভাব নিয়ে চলে আসা। তো এখানে টার্ন আপটা is the perfect one, মানে ও আসেইনি আর দেখা করতে। I dash my old school teacher at the supermarket yesterday. I ran into. Ran into মানে কি আনএক্সপেক্টেডলি কারুর সাথে দেখা হয়ে যাওয়াটাকে আমরা বলি ran into. তো আমার আগের দিন আমার পুরানো স্কুলে যে টিচার ছিলেন তার সাথে আমার সুপার মার্কেটে দেখা হয়ে গেছে। তো সেই জিনিসটাকে আমরা যখন বোঝাই তখন কিন্তু আমরা ran into use করি। ran over মানে কি যে গাড়ি চাপা দিয়ে চলে যায় না, সে চাপা দিয়ে চলে যাওয়া, ঠিক আছে। ran down মানে হচ্ছে কি কারোর সাথে অ্যাক্সিডেন্টলি ধাক্কা ধাক্কি খেয়ে দেখা হয়ে যাওয়া। আর ran off মানে তো পালিয়ে যাওয়া।
নেক্সট দেখো, হাফ ড্যাশ নিউ কলিগস, এখানে কিন্তু হবে গেট অ্যালং উইথ, মানে আমি তোমার, তুমি তোমার এই যে এত কলিগস আছে এদের সাথে এত ফ্রেন্ডলি বিহেভিয়ার কিভাবে রাখো, যে ফ্রেন্ডলি বিহেভিয়ারটা ওটাকে আমরা কিন্তু বোঝাই গেট অ্যালং উইথ দিয়ে। গেট অ্যাওয়ে উইথ মানে কি কোনো কিছু করে হাসতে হাসতে বেরিয়ে যাওয়া, মানে কোনো কিছু করিয়ে নেওয়া, ঠিক আছে, উইথাউট এনি রেজাল্ট আমি কোনো কিছু করিয়ে নিলাম, ঠিক আছে, করিয়ে নিয়ে বেরিয়ে গেলাম, আর আমার কাউকে কোনো জাস্টিফিকেশন দিতে হলো না সেই জিনিসটা। গেট অন it মানে কোন প্ল্যান নিয়ে ওভারবোর্ড করা, ঠিক আছে। আর গেট বাই ইট মানে হচ্ছে গিয়ে কোনো কিছু সাডেনলি কোনো কিছু একটা ইন্সপেক্ট করে নেওয়া। নেক্সট চলে আসি, the old building is starting to fall apart. Fall apart মানে কি ভেঙে গুড়িয়ে পড়ে যাচ্ছে, ওল্ড বিল্ডিংটা ধীরে ধীরে কিন্তু এখন ভেঙে গুড়িয়ে পড়ে যাচ্ছে। ফল বিহাইন্ড মানে কি পিছনে থেকে যাওয়া, সবাই দৌড়াচ্ছে একজন পেছনে, সে কি ফল বিহাইন্ড। ফল থ্রু মানে হচ্ছে গিয়ে কোনো কিছুর থেকে সাফার করতে থাকা, ঠিক আছে। আর ফল ফর মানে হচ্ছে কি যে ভালোবাসায় প্রেমে যে পড়ে যায় সেই জিনিসটাকে আমরা ইংলিশে যখন বোঝাই, she fell for her, she fell for him, he fell for her, এই জিনিসটা, ঠিক আছে। The letters UNESCO dash United Nations Educational, Scientific and Cultural Organization. তো ইউনেস্কো যেটা সেটা স্ট্যান্ডস ফর, স্ট্যান্ডস ফর মানে কি এটা যে লেটারটা সেটার ফুল ফর্ম। আমরা দেখবে ছোটবেলা থেকে স্কুলের বইতে পড়েছি, ঠিক আছে, ইউনেস্কো স্ট্যান্ডস ফর this, ঠিক আছে, টেক স্ট্যান্ডস ফর this, ঠিক আছে, এটিএম স্ট্যান্ডস ফর this, ঠিক আছে। সেই জিনিসটাকে আমরা কিন্তু স্ট্যান্ড ফর বলি। স্ট্যান্ড বাই মানে তো সাইডে দাঁড়ানো, স্ট্যান্ড আপ মানে অনেকজনের মাঝখানে তুমি একটা ফোকাস, আর স্ট্যান্ড আপ মানে হচ্ছে কি দাঁড়িয়ে পড়া। You should বা স্ট্যান্ড আপ থেকে আমরা অনেক সময় না, এই যেখানে যে স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপকে আমরা অনেক সময় অডি দিয়েও আমরা জাজ করি, যেরকম বলি না যে তোমরা ইউটিউবে দেখো না স্ট্যান্ড আপ কমেডি, ঠিক আছে, তখন আমরা স্ট্যান্ড আপকে অনেক সময় কমেডি দিয়েও রিলেট করি। নেক্সট দেখি, you should dash the hotel before 11 AM। আমাদের এটা হবে কি অপশন নাম্বার বি, হ্যাঁ option number B, check out. আমরা দেখবে যখনই হোটেলে যাই একটা হচ্ছে কি চেক ইন করি, চেক ইন মানে হচ্ছে কি একটা নির্দিষ্ট সময় তার মধ্যে আমার এই হোটেলে ঢুকতে হবে, ঠিক আছে। তুমি ধরো আগের দিন একটা বুকিং করলে, ঠিক আছে, ওই বুকিং করার সময় ম্যানেজার যে বা রিসেপশন ডেস্কে যে বসে রয়েছে সে তোমাকে বললো ম্যাম আপনারা কালকে 10টার মধ্যে কিন্তু ঢুকে পড়বেন, 10টার সময় আপনাদের হোটেল রুমটা অ্যাভেলেবেল হয়ে যাবে। তো তুমি কি বলবে, আমার চেক ইন টাইমটা হচ্ছে গিয়ে 10টা, ঠিক আছে। এবার যখন তুমি ওখান থেকে বেরাবে তখনও দেখবে যখন কথা বলবো রিসেপশন ডেস্ক থেকে বললো ম্যাম আপনি চেক আউট করার টাইমটা কিন্তু হচ্ছে গিয়ে 11টা, মানে ওই হোটেল রুমে যে তুমি বসে আছো সেই হোটেল রুম থেকে তোমার 11টার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো সেটাকে কিন্তু আমরা চেক আউট বলি। চেক অন করা মানে হচ্ছে গিয়ে ইন্সপেক্ট করা কাউকে, ঠিক আছে। আর চেক আপ মানে হচ্ছে কি মেডিকেল, যেটাকে আমরা বলি যে ডক্টরের কাছে যাচ্ছি চেক আপ করাতে, সেইটা। নেক্সট দেখি, the teacher asked me to dash the important details in the report, ঠিক আছে। তো এটা কি হবে? এটা হবে গিয়ে ফিল ইন, মানে আমার রিপোর্টটাকে ভরতে বলছে। ফিল আপ মানে ব্ল্যাঙ্ক কিছু আছে সেটাকে ভরা, যেটা আমরা দেখি না বলি কি এটা ফিল আপ করো, মানে কি কোনো কিছু ফর্ম কিছু একটা ভরা। আর the teacher asked me to fill in the important details in the report, মানে ফিল ইন মানে কি তোমার জন্য একটা ডেজিগনেটেড জায়গায় জায়গা ফাঁকা আছে, you have to fill that place for yourself. Fill out মানে কোনো কিছু থেকে স্পিল হয়ে বেরিয়ে আসছে, ঠিক আছে। আর স্পিল ওভার মানে পুরোপুরি ছড়িয়ে পড়া। নেক্সট চলে আসি, I try dash at the gym 3 times a week. Of course আমরা যখন এই কোনো রকমের জিম ট্রেনিং যোগা যোগার কথা বলি, পিলাটেস এর কথা বলি, তখন আমরা কি বলি যে আজকে আমি কিন্তু ওয়ার্কআউট করেছি, আমি আজকে কিন্তু 2 ঘন্টা ওয়ার্কআউট করেছি, তুই জানিস? তো সেই ওয়ার্কআউটটা কিন্তু হচ্ছে গিয়ে জিম ফিম করা। মেক আউট মানে হচ্ছে গিয়ে কোনো কিছুকে আর কি কি বলবো, আমি আমার মাথার মধ্যে ভাবছি যে এই জিনিসটা কি করে হচ্ছে, কিভাবে হচ্ছে না, তো সেই যে ভাবনা চিন্তা যেটা করছি সেটাকে আমরা কিন্তু মেক আউট বলি, ঠিক আছে। সেট আউট মানে সবকিছু রেডি আছে, এবার আমি একটা কোনো প্ল্যান এক্সিকিউট করব। গেট আউট মানে কোথাও থেকে বেরিয়ে যাওয়া। টিচাররা দেখবে অনেক সময় রেগে ফেগে গেলে ক্লাসের মধ্যে যারা শয়তানি করে তাদের বলে get out of the class, মানে ক্লাস থেকে বেরিয়ে যাও। নেক্সট দেখি, if I gave my opinion will you dash me up, এটা হবে গিয়ে ব্যাক মি আপ। আমি যদি তোমার হয়ে কাউকে ওপিনিয়ন দিই, আমি যদি তোমার হয়ে কথা বলি, তুমি কি আমার পেছনে দাঁড়াবে, আমার পেছনে আমার হয়ে কথা বলবে? তো সেটাকে আমরা কিন্তু ব্যাক মি আপ বলি। স্ট্যান্ড আপ মানে আমি আগেরটাতেই বললাম কমেডির কথা বলা হয় বা দাঁড়িয়ে থাকার কথা বলা হয়। সেন্ড আপ মানে কাউকে কোনো কিছু পাঠানো। পুট আপ মানে কারোর সামনে কোনো রকমের কোনো অ্যাডভাইস বা কোনো রকমের কোনো ইম্পর্টেন্ট কোনো একটা বিষয় নিয়ে কথা রাখা। I want to put up this matter, ঠিক আছে। বা পুট আপ মানে এটা যে টলারেট, ঠিক আছে, আমি টলারেট করছি। পুট আপ মানে কিন্তু টলারেটও হয়।
Feel free to dash my place anytime you are in the neighborhood. Drop by. Drop by মানে কি? তুমি যখনই আমার বাড়ির আশেপাশ থেকে যাবে, ড্রপ বাই মানে হচ্ছে কি তুমি আমার সাথে দেখা করতে আসতেই পারো, ঠিক আছে, আসতেই পারো আমার সাথে দেখা করতে। মানে ড্রপ বাই মানেটা হচ্ছে কি occasionally you can come and stay and talk in my house and visit my house, visit my place, ওরকম একটা ব্যাপার। ড্রপ অফ মানে হচ্ছে কোনো কিছু দিয়ে যাওয়া, ঠিক আছে। ড্রপ ইন মানে কোনো কিছু ভেতরে নেওয়া। আর ড্রপ আউট মানে হচ্ছে গিয়ে এই যে কলেজে দেখবে অনেকে বলে, ও জানিস ও কিন্তু থার্ড ইয়ারে ড্রপ আউট হয়ে গেছিল, ঠিক আছে, ওর কিন্তু গ্রাজুয়েশন হয়নি, ও এখন একটা ড্রপ আউট, 12 এর পরেও কলেজ করতে পারেনি, ও কিন্তু একটা ড্রপ আউট। ড্রপ আউট মানে কি কোনো কিছুতে ফেল করা, ঠিক আছে, একাডেমিক্স হোক, ঠিক আছে, অন্য অন্য কো কারিকুলার অ্যাক্টিভিটিস হোক, কিন্তু বেসিক্যালি আমরা ড্রপ আউট তো একাডেমিক্স এর ক্ষেত্রে খুব বেশি ইউজ। নেক্সট দেখো, we started with a simple plan but ended up making it complicated. আমি শুরু করেছিলাম একটা খুবই সিম্পল প্ল্যান দিয়ে যে এই জিনিস করব, কিন্তু ডিসকাশন করতে করতে প্ল্যানটা কি হয়ে গেল, কমপ্লিকেটেড হয়ে গেল খুব একটা। তো সেই জিনিসটাকে আমরা যখন বোঝাই, ঠিক আছে, তখন আমরা বোঝাই কিন্তু এন্ডেড আপ দিয়ে। কেম আপ মানে কিন্তু হচ্ছে কোনো একটা নতুন সাজেশন বা কোনো একটা আইডিয়া নিয়ে আসা, ঠিক আছে। গিভ আপ মানে হাল ছেড়ে দেওয়া। আর স্টুড আপ মানে তো আমি বলেছি কোনো কিছু নিয়ে, এখানে কিন্তু স্টুড আপ এর মানে আরেকটা হতে পারে বিং আ রেবেলিয়ন, মানে কোনো কিছু ও একটা জিনিস ভুল বলছে, you stood up for yourself, তুমি তোমার হয়ে, তোমার নলেজ, তোমার লজিক দিয়ে তুমি কথা বলছো, ঠিক আছে, মানে তুমি তোমার জন্য দাঁড়িয়েছো, যেটাকে আমরা বলি নিজের হয়ে দাঁড়িয়েছো, সেটাকে আমরা কিন্তু স্টুড আপ বলি। It took me a while to dash how to assemble the furniture. It took me a while to figure out. Figure out মানে বোঝা। সাপোজ তুমি যে অ্যামাজন ফ্লিপকার্ট থেকে আমরা এত জিনিস কিনি, ঠিক আছে, ওখান থেকে সাপোজ এমন একটা জিনিস আসলো, একটা ফার্নিচার পিসই ধরে নাও, শুধু বোর্ড গুলো আর নাটস, তোমাকে নাটস বোল্ট দিয়ে দিয়েছে, ওটা তোমার নিজেকে করতে হবে। তো তুমি কি করবে, পার্সেলটা খুলবে, ওটার মধ্যে প্যাম্পলেট থাকলে প্যাম্পলেট দেখবে, দেখে দেখে নিয়ে ওটাকে অ্যাসেম্বল করবে, ওটাকে গোছানো, ওটাকে ঠিক বানানোর চেষ্টা করবে, তাই তো? তো সেই জিনিসটা করছো, ঠিক আছে, নিজের আইডিয়া লাগিয়ে লাগিয়ে, সেটাকেই কিন্তু বলে ফিগার আউট করা। তো এখানেও ওই যে ফার্নিচারটা যে ও কিনেছে বা যেটাই করেছে যাই করেছে, সেটাকে ওর কিন্তু ফিগার আউট করতে যেটা কিভাবে সেট আপ হবে সেটাকেই কিন্তু ফিগার আউট বলে, ঠিক আছে। ফাইন্ড আউট মানে কোনো কিছু খুঁজে বের করা, ঠিক আছে। লুক আউট মানে কারোর জন্য কাউকে খোঁজা, ঠিক আছে। আর ওয়ার্কআউট মানে কোনো কিছু ওই যে জিম শিম করা যেটাকে বলে, সেটাকে আমরা ওয়ার্কআউট বলি। ওয়ার্কআউট আমরা আরেকটা জিনিসকে বলি যে কোনো কিছু এফর্ট দিয়ে করা, দেখার জন্য যে সেই জিনিসটা কাজ করবে কিনা, এটাকেও কিন্তু আমরা ওয়ার্কআউট বলি।
নেক্সট দেখো, he wants to be a pilot when he grows up. ছোটবেলায় আমরা অনেক স্বপ্ন দেখি, ঠিক আছে? সেই স্বপ্নগুলোকে যখন আমরা বড় হই তখন আমরা কি বলি, I wanted to be a teacher when I wanted to grow up. মানে একটা ব্যাপার হচ্ছে কি, আমি যখন বড় হতে চেয়েছি, ও বড় হয়ে একটা পাইলট হতে চেয়েছে। তো grows up suits the best, ঠিক আছে? কেন কি গেটস আপ মানে তো ওঠা, ঘুম থেকে ওঠা, ঠিক আছে, কোথাও থেকে ওঠা। স্ট্যান্ড আপ মানে কি দাঁড়ানো, বা স্ট্যান্ড আপ কে আমরা কমেডির সাথেও খুব অনেক সময় রিলেট করি। কামস আপ মানে কি কোনো আইডিয়া নিয়ে, আইডিয়া বা কোনো কিছু একটা নিয়ে কারোর সাথে কথা বলা। You must dash practicing if you want to master the skill. You must keep on. Keep on মানে হচ্ছে কি কোনো কিছুকে কন্টিনিউ করা, মানে তোমাকে কিন্তু এই প্র্যাকটিসটাকে কন্টিনিউ করতে হবে যদি তুমি এই জিনিসটার উপরে একটা স্কিলড পার্সন হতে চাও, একটা ভালো প্রফেশনাল পার্সন যদি তুমি হতে চাও, তাহলে তোমার কিন্তু রোজ প্র্যাকটিস করতে হবে। এই জিনিসটা আমি কিন্তু নর্মালিও বলি তোমাদের যে practice makes a man perfect. তোমরা যদি প্র্যাকটিস না করো, সেটা কোয়ান্টস হোক, রিজনিং হোক, ইংলিশ হোক, ঠিক আছে, যাই হোক না কেন, না করলে কিন্তু কখনোই সেই জিনিসটা তোমাদের সোজা মনে হবে না। তো এখানেও আমাকে সেটাই বলছে যে তোমার কিপ অন মানে হচ্ছে গিয়ে প্র্যাকটিস কন্টিনিউ করতে হবে। হোল্ড অন মানে হচ্ছে গিয়ে কোনো কিছুকে স্থগিত করে রাখা, ঠিক আছে। গো অন মানে কোনো কিছুকে কন্টিনিউ করে যাওয়া, ঠিক আছে। আর গেট অন মানে হচ্ছে কোনো কিছু নিয়ে অনবোর্ড হওয়া, ঠিক আছে, এই প্ল্যানটা নিয়ে, ঠিক আছে, বা কোনো জায়গা থেকে কোথাও উঠছো, ঠিক আছে, গাড়িতে উঠছো, সেই সব, ফ্লাইটে উঠছো। I felt completely dash when he didn't supported my decision. I felt completely let down. Let down মানে ইমোশনালি আমি খুব হেল্পলেস ফিল করছিলাম যখন ও আমাকে আমার ডিসিশনে আমাকে সাপোর্ট করেনি, ঠিক আছে। Let off মানে হচ্ছে কি কাউকে কি বলবো, let off মানে in Bangla what we can say, I let him off মানে আমি ওকে না খুবই এম্বারেস করে দিয়েছি পাবলিকলি, ঠিক আছে, আমি ওকে খুবই হার্ট করে ফেলেছি, তখন হচ্ছে কি আমরা let out বলি। Let out মানে নিজের ভেতরে যত দুঃখ কষ্ট আছে, যখন আমরা অনেক রেগে ফেগে যাই তখন দেখবে অনেক রকমের ইমোশনস আমাদের কাজ করে, and we let out our feelings. Let out মানে কি? Let out মানে হচ্ছে নিজের ভেতরে যা আছে সেগুলোকে বের করো, আমাদেরকে বলো কি হয়েছে। Let in মানে কাউকে ভেতরে ঢোকানো, ঠিক আছে। He was quick to dash my mistakes during the presentation. He was quick to point out my mistakes during the presentation. Point out মানে কোনো ভুল ধরে দেওয়া, সেটাকে আমরা পয়েন্ট আউট বলি। ফাইন্ড আউট মানে তো খোঁজা, ঠিক আছে। টেক আউট মানে হচ্ছে গিয়ে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, বা আমরা দেখবে অনেক সময় কি হয় বাইরে থেকে খাবার যখন নিই সেটাকে বলি আমি এটা টেক আউট করে নেবো। টেক আউট মানে কি আমি খাবারটা নিয়ে বেরিয়ে যাব। গিভ আউট মানে হচ্ছে কি কোনো কিছু দেওয়া, ডোনেট।
The police have dashed him as a suspect in the robbery. The police have left out him. The police have left out him as a suspect in the left out মানে ওকে এলিমিনেট করে দিয়েছে, মানে ওকে আর চোর হিসাবে সে তারা সাসপেক্ট করে না, ওকে ছেড়ে দিয়েছে, ঠিক আছে। ক্রসড আউট মানে কারোর সাথে ক্রস পাথ করা, ঠিক আছে, পাথ ক্রস। আবার রুলড আউট মানে সে কোনো কিছু ভাবছে বা কোনো কিছু করছে যেখানে সে নিজেকে খুবই সুপিরিয়র মনে করছে, সেখান থেকে তাকে বাদ করে দেওয়া। আর টেকেন আউট মানে তো আমি আগেরটাতেই বললাম যে টেকেন আউট মানে বাইরে নিয়ে যাওয়া বা কোনো কিছু কোথাও থেকে নিয়ে যাওয়া। তো এখানে লেফট আউট মানেটা হচ্ছে গিয়ে পুলিশ সেই মানুষটাকে সাসপেক্ট করা বন্ধ করে দিয়েছে যে না, ও চুরি করেনি, ওকে বের করে দাও, তো সেটাকে আমরা কিন্তু লেফট আউট। নেক্সট দেখো, he always tries to dash by talking about his expensive car. তো এখানে কিন্তু ওটা হবে শো অফ। শো অফ মানে কি? ফ্লেক্স করা, যে জানিস আমার কাছে এই জিনিসটা আছে, জানিস আমার বাবা আমাকে একটা ডায়মন্ড রিং কিনে দিয়েছে। সে ঠিক সেরকমই এখানেও এই ছেলেটিও নিজের যে এক্সপেন্সিভ কার আছে সেটাকে কি করছে, সেটাকে শো অফ করছে। শো অফ মানে হঠাৎ করে দেখা দেওয়া, ঠিক আছে, বা কোনো কিছুকে দেখানো। শো অ্যারাউন্ড মানে জায়গা ঘোরানো, ঠিক আছে। আমরা বলি না কেউ বাড়ি আসলে হয়তো বলে দেখবে যে please show around him around the house, ঠিক আছে, show him around the house মানেটা কি, ওকে একটু ঘর বাড়িটা ঘুরে দেখাও কেমন কি। শো ইন মানে ভেতরে কিছু দেখানো। You should dash the proposal carefully before making a final decision. Look over মানে তুমি ভালো করে কেয়ারফুলি ইন্সপেক্ট করে নাও প্রপোজালটা কোনো ডিসিশন নেওয়ার আগে। গেট ওভার মানে কি, কোনো কিছুর থেকে মাইন্ডটাকে বের করে নেওয়া, ঠিক আছে। সাপোজ কারোর ব্রেকআপ হয়েছে, সে সেই সিচুয়েশন থেকে কি হচ্ছে, গেট ওভার মানে সে সিচুয়েশন থেকে বেরিয়ে আসছে। পাস ওভার মানে সাইড দিয়ে পাস করে যাওয়া, আর থিঙ্ক ওভার মানে কোনো কিছুর ব্যাপারে খুব ভালো করে ভাবনা চিন্তা করা। তো আজকের আমাদের last question, we have dash all the milk, I need to buy more. তো এখানে হচ্ছে কি we have used up মানে আমরা ইউজ করে ফেলেছি পুরো দুধটা, আমাদের এখন কিন্তু আর একটু কিনতে হবে, আরো আমাদের কিন্তু কিনতে হবে। তো রান আপ মানে তো হচ্ছে গিয়ে কোথাও একটা দৌড়াতে বেরিয়ে যাওয়া, গিভেন আপ মানে অলরেডি হাল ছেড়ে দেওয়া, ঠিক আছে, টেকেন আপ মানে কারোর থেকে কিছু কিছু নিয়ে নেওয়া, ঠিক আছে। তো এখানে ইউজড আপটা বাদ দিয়ে বাকিগুলোর কিন্তু টেকেন আপটার কিন্তু কোনো সেন্স হচ্ছে না, ঠিক আছে। আর গিভেন আপ মানে তো কাউকে কিছু দিয়ে দিয়েছে, আর রান আপ মানে তো অলরেডি মানে কোনো কিছু খুব তাড়াহুড়োর মধ্যে করে বেরিয়ে গেছে। তো এখানে ইউজড আপটা is making sense যে দুধটা পুরোপুরি ভাবে আমরা ইউজ করে ফেলেছি, এখন আমাদের আরেকটু বেশি কিনতে হবে।
ওকে, তাহলে এটা ছিল 25টা Phrasal Verb, আমরা আরো আনবো, চিন্তা করো না। আর তোমরা কমেন্টে কিন্তু লিখবে তোমাদের আর কোন কোন সাবজেক্টের ওপরে, লাইক টপিকস ওয়াইজ, ইংলিশই তো সাবজেক্ট, ইংলিশের মধ্যে কোন কোন টপিকে আরো তোমাদের ভিডিও চাই। আশা করি সমস্যা হবে না, কেন কি আমরা লাইভের সাথে সাথে ভিডিও রেকর্ড করেই যাচ্ছি তোমাদের জন্য। আর সেগুলো তোমাদের হেল্পফুল হলে তোমরা প্লিজ কমেন্ট করবে ভালো ভালো। আর যারা এই ভিডিওগুলো দেখবে একটু লাইক করে দাও, লাইক করতে তো আর কোনো রকমের টাকা লাগছে না বা তোমার কোনো রকমের ক্ষতি হচ্ছে না, তো তোমরা লাইক করে দিলে কোনো রকমের সমস্যাই হবে না। কমেন্টে যদি তোমাদের কোনো কোয়ারি থাকে কোনো এক্সাম নিয়ে, ঠিক আছে, বা তোমরা যদি এই যে পিডিএফ গুলো যদি চাও তাহলে কমেন্ট করে দেবে, আমরা আমাদের টেলিগ্রাম লিঙ্কটা প্রোভাইড করে দেবো, সেখানে কিন্তু এই পিডিএফ গুলো তোমরা পেয়ে যাবে। Okay, keep hustling and keep studying till the end. Till next time, thank you.